গজ কাপড় দিয়ে আমার মোস্ট ফেভারিট কালারের একটা ড্রেস মেক করেছি, তারই ফুল প্রসেসিং আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো গজ কাপড় কেনা থেকে শুরু করে লেস ম্যাচ করা, ডিজাইন ডিটেলস সবকিছুই শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো সকাল সকাল আমরা দুই বোন বের হয়ে গেলাম ড্রেস বানানোর জন্য কাপড় কিনতে। আর আমাদের মাথায় ছিল আজকে লাল কালারের মধ্যে একটা কাপড় কিনবো, because অনেকদিন ধরেই একটা রেড ড্রেস পরতে ইচ্ছা করছিল। তো যেমন প্ল্যান তেমন কাজ, আমরা বের হয়ে গেলাম আমাদের ড্রেসের জন্য কাপড় কিনতে। আর যেহেতু তোমরা আমাদের গজ কাপড় দিয়ে ড্রেস মেকিং ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করো, তাই তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতেও আমাদের অনেক বেশি ভালো লাগে। অ্যাজ you all know, আমি আর মালিহা কটন লাভার্স, তাই আমরা অলওয়েজই ড্রেস কেনার ক্ষেত্রে কটন কাপড়টাকে প্রেফার করে থাকি। তাই আজকেও অন্যরকম কিছু না, আমরা আজকেও প্ল্যান করেছি যে কটনের মধ্যেই কিছু একটা কিনবো। তো এই তো আমরা মার্কেটে চলে আসলাম, এখন একে একে গজ কাপড় দেখা স্টার্ট করবো। আর তোমাদেরকেও একটু একটু দেখাবো যে ঈদের মার্কেটে এখন কি টাইপের গজ কাপড় পাওয়া যাচ্ছে। অ্যান্ড বাই the way, আজকে আমি আর মালিহা যে দুইটা ড্রেস পরে এসেছি সেগুলো কিন্তু আমাদের ক্লোদিং পেজ সামাইরাস ওয়ার্ড্রোবে পেয়ে যাবে। So don't forget to check it out. ফার্স্টে এসেই মালিহা ব্ল্যাক কালার কাপড়টা দেখছিল, এটা খুবই সুন্দর লেগেছিল আমার কাছে। এটা ছিল ক্রেপ সিল্কের উপরে। তাছাড়া আরো অনেক সুন্দর সুন্দর ক্রেপ সিল্কের উপরে কিছু কাপড় দেখেছি এবার মার্কেটে। বাট ওই যে বললাম না, একটা লাল কালার ড্রেস বানাতে খুবই ইচ্ছা করছে, তাই আমার জাস্ট চোখ খুঁজছিল যে কোথায় রেড কালার আছে, আমি রেড কালার কাপড় দেখতে চাচ্ছিলাম। তো এখানে এসেও অনেক সুন্দর সুন্দর কিছু কাপড় দেখে নিলাম। এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়াম কিছু কটন কাপড়। এই মার্কেটে সব প্রিমিয়াম ইন্ডিয়ান কাপড়গুলোই পাওয়া যায়, যেগুলো আমার মোস্ট ফেভারিট, তাই আমরা অলওয়েজ এই মার্কেট থেকেই গজ কাপড়গুলো কিনে থাকি। তারপর ঘুরে ঘুরে আরো অনেক টাইপের গজ কাপড় দেখতে থাকলাম। এবার মার্কেটে দেখলাম অনেক টাইপের শিফন কাপড় পাওয়া যাচ্ছে, প্রিন্টেড শিফন কাপড়, যেগুলো দিয়ে কোটি বা কাফতান বানালে অনেক বেশি সুন্দর লাগবে। আমার এই ব্ল্যাক কালারটা খুবই পছন্দ হয়েছিল। এরই মধ্যে আমরা কিন্তু আমাদের আজকের ড্রেসের কাপড় কিনে ফেলেছি। এখন হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচ করছিলাম। প্যান্টের কাপড় ম্যাচ করাটা অলওয়েজই একটু টাফ হয়ে যায়, because আমরা যেই টাইপের কাপড় চয়েস করি সেটার সাথে কালার ম্যাচ করতে খুবই প্যারা খেতে হয়। তো যাই হোক, তোমাদের সাথে এখনই আমাদের সেই কাঙ্ক্ষিত কাপড় শেয়ার করব। তো আজকে ড্রেস বানানোর জন্য আমরা নিয়েছি সুন্দর রেড মারুনের মধ্যে কাপড়টা, যেটার মধ্যে আরো অনেক কালার কম্বিনেশন ছিল। এর জন্যই অ্যাকচুয়ালি কাপড়টা দেখতে এত বেশি প্রিটি লাগছিল। এই কাপড়টা ছিল ইন্ডিয়ান প্রিমিয়াম মাসলিন কটনের উপরে, যেটা কাইন্ড অফ মাইশা কটনের মতোই। আর এর সাথে আমরা ম্যাচিং মেরুন কালারের প্যান্টের কাপড় নিয়েছি। আর এখন চলে আসছি আজকের কাপড়ের সাথে লেস ম্যাচ করতে। আর এটা অনেক টাফ লাগে আমার কাছে, because colour match করে লেস খুঁজে বের করাটা খুবই ডিফিকাল্ট। আমরা এখন একে একে রেড মারুনের মধ্যে সবগুলো লেস বের করে দেখছিলাম, আর এই লেসটা আমার কাছে সব থেকে বেশি পছন্দ হয়েছে। তো এখন ড্রেসের সাথে একটু ম্যাচ করে দেখছিলাম যে কালারটা ম্যাচ হচ্ছে কিনা, তো একদম পারফেক্টলি ম্যাচ হয়ে গিয়েছে মেরুন কালারটা। তারপর এর সাথে ম্যাচ করে আরো একটা চিকন লেস নেওয়া হয়েছে, যেটা তোমাদেরকে বাসায় গিয়ে একটু পরেই দেখিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি লেসের দোকানে আসলে মাথা তো খারাপ হয়েই যায় এত সুন্দর সুন্দর লেসের ডিজাইনগুলো দেখে। তো তো আজকে ড্রেসের সাথে ম্যাচ করে টোটাল দুই রকমের লেস নেওয়া হয়েছে। একটা হচ্ছে এই চওড়া মেরুন কালারের লেসটা, আর একটা এইটা একটু চিকন টাইপের রেড কালারের লেস, যেটা একটা প্যান্টে যাবে আর একটা ড্রেসে যাবে। দুইটা লেসই আমার কাছে খুবই প্রিটি লেগেছে। তো আমাদের আজকে সুন্দর ড্রেস রেডি হয়ে চলে আসছে। এখন তোমাদেরকে স্টাইলিং এর মাধ্যমে ড্রেসের ডিটেলসগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর মাশাআল্লাহ, যেমনটা এক্সপেক্ট করেছিলাম তার থেকেও বেশি প্রিটি হয়েছে আজকের ড্রেসটা। ফার্স্ট এই ড্রেসের সাথে কিছু অ্যাক্সেসরিজ পেয়ার আপ করে নিলাম, যাতে করে এই সুন্দর ড্রেসটা দেখতে আরো বেশি প্রিটি লাগে। অ্যান্ড এই সুন্দর ড্রেসটা কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের ক্লোদিং পেজ সামাইরাস ওয়ার্ড্রোবে। এই ড্রেসটা জাস্ট ঈদ আর পহেলা বৈশাখের জন্য পারফেক্ট একটা ড্রেস। তো তোমরা কেউ এই ড্রেসটা মিস করো না। ড্রেসটা ডিজাইন করার পর যেমন হবে আশা করেছিলাম, অ্যাকচুয়ালি তার থেকেও বেশি প্রিটি হয়েছে এই ড্রেসটা। এখন একে একে তোমাদেরকে ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে স্লিভসের পোর্শনটা দেখো, পাকিস্তানি লুজ ফিটিং স্টাইলে করা হয়েছে আর শেষে রেড কালারের লেস লাগানো হয়েছে। অ্যাকচুয়ালি লেস লাগানোর কারণে স্লিভসটা দেখতে অনেক বেশি এলিগেন্ট লাগছিল। তো এখন তোমাদেরকে ফুল ড্রেসটা একবার একটু দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো কালার কম্বিনেশনটা কি প্রিটি লাগছে, তাই না? তোমাদের কাছে আজকের এই সুন্দর ড্রেসটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাবে। এখন তোমাদেরকে নেকের পোর্শনটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ভি শেপ ডিজাইন করে মাঝে অনেকগুলো প্লিটস অ্যাড করা হয়েছে। নেকের ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক আর ড্রেসের সাথে একদম পারফেক্টলি গিয়েছে। আর ভি শেপের সাইড বরাবর একটা লেস অ্যাড করা হয়েছে। লেসের কালারটা ড্রেসের সাথে একদম পারফেক্টলি ম্যাচ হয়েছে আর আমরা এই জিনিসটার প্রতি অলওয়েজই খেয়াল দিয়ে থাকি। অ্যান্ড আবারও বলে দিচ্ছি, এই সুন্দর ড্রেসটা কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের পেজ সামাইরাস ওয়ার্ড্রোবে। তোমরা অবশ্যই এই ড্রেসটা মিস করো না, because ঈদের পরপরই যেহেতু পহেলা বৈশাখ আসছে আর পহেলা বৈশাখের জন্য এর থেকে পারফেক্ট ড্রেস আর হতেই পারে না। এই ড্রেসের সাথে প্যান্টটা অনেক বেশি ইউনিক, কার্ভ স্টাইলে লেস সেট করে নিচে স্ট্রেইট রিপ দেওয়া হয়েছিল, যে ডিজাইন আমরা আগে কখনই করিনি। আর ড্রেসের সাথে এই প্যান্টটা এত বেশি পারফেক্ট লাগছিল যে কি বলবো। এই ড্রেসের কাপড়টা আমার এক দেখায় পছন্দ হয়ে গিয়েছিল, because একে তো ফ্লোরাল প্রিন্ট করা, তার উপরে এত রকমের কালার কম্বিনেশন আছে যেটা দেখে কার কাছে না ভালো লাগবে। এখন তোমাদেরকে ফুল ড্রেসটা একবার দূর থেকে একটু দেখিয়ে দিচ্ছি। কামিজ আর প্যান্টটা একসাথে এত বেশি সুন্দর লাগছিল, প্যান্টের কালারটাও কামিজের সাথে একদম পারফেক্টলি ম্যাচ হয়েছিল। আর যে কোনো ড্রেসের সাথে না একটু লেস অ্যাড করলে ড্রেসটা অনেক বেশি স্টাইলিশ লাগে। আর এখানে আমরা অনেক জায়গায় লেস অ্যাড করেছি, তাই অ্যাকচুয়ালি ড্রেসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ এভরিওয়ান।